আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sharmi from shopping zone B D চলে আসি তোমাদের সাথে লাইভে। আশা করছি সবাই ভালো আছো। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে এটা একটা ডিসকাউন্ট লাইভ। অল্প কিছু প্রোডাক্টস আমি দেখাবো, maybe ten to fifteen minutes হয়তো আমার সময় লাগবে দেখাতে। অল ক্লিয়ার আছে, ঠিক আছে। Thank you so much for joining me. আমার ড্রেসটা কিন্তু ডিসকাউন্টেড ড্রেস না, আমি এটা পরে একটু আগে ভিডিও আপ করেছি, that's why আমি এটাই পরে আর ড্রেস চেঞ্জ করিনি। আমারটা সাতশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট বডি। সো আমারটা কিন্তু ডিসকাউন্টেড প্রোডাক্ট না, এটা আজকে আমাদের নিউলি লঞ্চ একটা প্রোডাক্ট। আমি ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখাবো। ডিসকাউন্টেড ড্রেসগুলো কোনো সাইজেস নেই, একটাই পিস আছে অ্যান্ড একটাই সাইজ অ্যাভেলেবল আছে। যেহেতু একটা পিস আছে সো একটাই সাইজ আছে। আমি সাইজটা আগে ধরবো, আমি মানে সাইজটা আগে বলবো, আমি হাতে ধরার পর অবশ্যই আগে সাইজটা বলবো। যদি তোমাদের সাইজ ওয়াইজ মিলে যায় তাহলে হচ্ছে তুমি অর্ডার প্লেস করবে, আদারওয়াইজ কিন্তু তোমার সাইজ না মিললে একটা স্ক্রিনশট নিয়ে, আমার কাছে আছে ফর্টি, তুমি অর্ডার করবে না যে এটা ফর্টি সিক্স বা ফর্টি ফোর then please, এইরকম অর্ডারগুলো কেউ করবে না। যা তা লাইভ থেকে ট্রাই করবে লাইফ টাইম অর্ডার প্লেস করে ফেলা, আর যাদের ভালো না লাগবে সিম্পলি ইগনোর করবে। অর্ডার করার রুলস একটাই, ড্রেসের স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে হয়। আর ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা। অ্যান্ড কারো লাইভ শেয়ার করার দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে বেসিক কথাবার্তা। আর আমি শুরু করে দিচ্ছি, দাও কোটি কোটিগুলো আগে দাও, শুরু করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। দশ থেকে পনেরো মিনিটের লাইভ হবে এটা, দশ থেকে পনেরো মিনিট। কোটি কুর্তি, এই কোটি কুর্তিগুলো হচ্ছে সাইজেস নেই আর, এটা থার্টি এইট এর জন্য পারফেক্ট হবে। Thirty eight size only one piece, thirty eight size only one piece পেয়ে যাবে অনলি ফাইভ ফিফটি টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকায়। Thirty eight size only one piece, ভিতরে কুর্তি উপরে কোটি, পাঁচশো পঞ্চাশ টাকা discount price. Body size forty, yellow কালারটা, এগুলোর আর কোনো পিসেস নেই, কালারগুলো তিনটা কালারের তিনটা পিসেস আছে, সো আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। Body size forty only one piece, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, কোটি কুর্তি। আমি একটু ঝটপট দেখাবো, তোমাদেরকেও চাইলে রেকর্ডেড লাইভ দেখে স্ক্রিনশট নিতে পারবে। ওয়ালাইকুম আসসালাম ভাবি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? এটাও বডি সাইজ ফর্টি, এটা মিষ্টি colour, body size forty only one piece, five fifty টাকা ডিসকাউন্ট প্রাইস বা ক্লিয়ারেন্স প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আপু আমারটা সাতশো পঞ্চাশ টাকা, আমি একটু আগে লাইভে দেখিয়েছি, পেজে দেখো ভিডিও আপ করে দিয়েছি। আমারটা খুবই সুন্দর একটা গাউন, মানে এটা নিয়ে কিছু বলার নেই। আমি আর ড্রেস চেঞ্জ করিনি অ্যান্ড আমি জাস্ট ড্রেস দেখানোর জন্য চলে আসছি। ডিসকাউন্ট লাইভ একটা করবো, অল্প কিছু পিসেস আছে এখানে। Body size forty four, only one piece five hundred টাকা। Kurti, single kurti, body size forty four, only one piece five hundred টাকা। আপু এগুলো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। আপু আমি জানি অনেক ড্রেস অনেক হাই প্রাইসের, এখন আমি যে প্রাইস বলছি সেটা হয়তো মাত্র আমাদের হোলসেল প্রাইসের থেকে অনেক কম হয়ে যাবে, ঠিক আছে? একটা কোটি ঘের এক্সক্লুসিভ সাতশো পঞ্চাশ টাকা, বডি সাইজ আছে থার্টি এইট ফর্টির জন্য এটা পারফেক্ট হবে। সাথে থাকছে এই উপরে কোটিটা সাতশো পঞ্চাশ টাকা, লং ঘের কোটি গাউন সাতশো পঞ্চাশ। একটা লং কোটি গাউন আছে ফর্টি ফোর বডি, শুধুমাত্র সাতশো টাকা। এই হচ্ছে ভিতরের মানে গাউনটা, এই হচ্ছে উপরের কোটিটা। এই কোটিটা কিন্তু তুমি চাইলে আলাদাও পরতে পারবে। ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট করা আছে, সাতশো টাকা, বডি সাইজ ফর্টি ফোর, সাতশো টাকা। দাও নেক্সটটা দাও। কোটি ঘের এক্সক্লুসিভের আরেকটা প্রিন্ট আছে, body size forty two, forty two, body size forty two, ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট। এই হচ্ছে উপরে কোটিটা পার্পল কালার, সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো পঞ্চাশ। Thank you Sharmin আপু, thank you so much. হ্যাঁ আমার পরাটা সাতশো পঞ্চাশ টাকা, আমার পরাটা থার্টি সিক্স থেকে forty eight body, body size আটত্রিশ, thirty eight body, long gown, full open বাটনে long gown, only five hundred টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। Body size forty, body size forty, only five hundred টাকা। লং স্টাইলিশ একটা শার্ট, অনলি ফাইভ হান্ড্রেড টাকা। আমি কমেন্টস দেখছি না, মানে কমেন্টস পড়ছি না আর কি। মিষ্টি কালারটা আমি নিব ফর্টি সাইজের। আপু এখনই ইনবক্স করে ফেলো, কজ এই ড্রেসগুলো পাবে না। যা তা লাইভের প্রোডাক্ট এক পিসও থাকে না। এটা সাইজ লেভেল তো দেখতে পাচ্ছি না। ঘের একটা gown, body size forty four, অনেক ঘের, এগুলো long fifty four plus, price discount প্রাইসে আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। অনেক ঘের, অনেক লং, ডিসকাউন্ট প্রাইসে এইট হান্ড্রেড টাকা। এটার কোটি এটা না, তুমি তো জানো। নেক্সট ড্রেস না, কোটি গাউন আরেকটা আছে, স্কার্ট আছে আপু। আপু আমি জানি না, আমার পরাটা হচ্ছে এক্সপোর্ট লিলেন ফেব্রিকের, ম্যাটেরিয়াল হচ্ছে এক্সপোর্ট লিলেন ফেব্রিকের, সাতশো পঞ্চাশ টাকা। কোটি gown forty four body, forty four body, শুধুমাত্র সাতশো টাকা। কোটি গাউন অফার প্রাইস সাতশো। কোটি গাউন আজকে কয়েকটা এখানে আছে, সাইজ দেখে নিই আমি, সাইজ নাই এগুলোর আর। ফর্টি কোটি গাউন বডি সাইজ ফর্টি, সাতশো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো। দাও লাগবে না। এটা হচ্ছে উপরের লং কোটিটা, কোটিটা আলাদা যে কোনো কিছুর সাথে পরতে পারবে। উপরের লং কোটিটা প্রাইস সাতশো টাকা, ডিসকাউন্ট প্রাইস সাতশো। পার্টি গাউন তো একটা সুন্দর ফ্লাফি লেয়ার করা পার্টি গাউন। এটা লেবেল কই? Body size thirty eight forty, body size thirty eight forty, price only সাতশো টাকা। একটা পার্টি গাউন, ডিসকাউন্ট প্রাইস সাতশো। আমার গাড়িটা চারটা কালার, এখানে তো কালারগুলো নেই রে আপু। আমি তো ডিসকাউন্ট লাইভের জন্য আসলে প্রোডাক্ট এনেছি, আমি ভিডিও আপ করে দিচ্ছি, একটু কষ্ট করে যদি পেজে দেখতাম পেয়ে যেতাম। আপু লং কতটুকু? আপু লংগুলো বলছি না। Body size forty four, party gown, discount price সাতশো টাকা, সাতশো টাকা। তোমার পরাটা আমার অনেক ভালো লাগছে। এটা যে কি পরিমাণ প্রিটি একটা গাউন, ট্রাস্ট মি, এই গাউনটা যারা মিস করবে পুরাই মিস। আমি যেটা পরে আছি অনেক বেশি সুন্দর একটা গাউন, অনেক বেশি। ক্যামেরায় এটা সৌন্দর্য কিছুই পিক করছে না, ইন রিয়েল এটার কোয়ালিটি দেখো। বডি সাইজ ফর্টি ফোর, কোটি ঘের এক্সক্লুসিভ, সাতশো পঞ্চাশ টাকা, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথে পাচ্ছ একটা নুড কালারের কোটি। স্কার্ট আছে একটা এখানে, দাও। স্কার্ট সেট, স্কার্ট সেটের প্রাইস সাতশো। জর্জেটের নিচে স্কার্ট, স্কার্টটা ফ্রি সাইজ। আমি টপসের সাইজটা একটু বলে দিচ্ছি। জর্জেটের নিচে স্কার্ট, অফার প্রাইস সাতশো। Body size forty, forty two এর জন্য এটা পারফেক্ট হবে। ফর্টি, ফর্টি টু, স্কার্ট সেটের প্রাইস সাতশো টাকা। স্কার্ট সেট আরেকটা আছে, ওয়েট। এই হচ্ছে নিচের স্কার্টটা, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো। Forty, forty, forty two, forty four, forty two, forty four এর জন্য এটা পারফেক্ট হবে। ক্লিয়ারেন্স প্রাইস সেভেন হান্ড্রেড টাকা। স্কার্ট সেট, জর্জেটের স্কার্ট সেট। কোটি গাউন আরেকটা আছে, forty four, forty four body, forty four body. না, কোনোটা রিপিট দেখাবো না, প্লিজ কেউ আমাকে রিপিট দেখানোর জন্য মানে রিকোয়েস্ট করবেন না। এটা হচ্ছে ফর্টি ফোর বডি কোটি গাউন, ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো। এক্সক্লুসিভ একটা mustard yellow gown, body size thirty eight ফর্টির জন্য এটা পারফেক্ট হবে, থার্টি এইট ফর্টির জন্য পারফেক্ট হবে। ক্লিয়ারেন্স প্রাইস সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা only. Georgette gown, body size forty two, forty two এর জন্য বা ফর্টির জন্য এটা পারফেক্ট হবে। জর্জেটের একটা লং গাউন মাত্র ছয়শো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস ছয়শো। বেবি ড্রেস নিয়ে লাইভ করবে আজকে? না আপু, আজকে লাইভ হবে না, হয়তো ভিডিও আপ করবো, বাট তাও নাও করতে পারি, সকালেও করতে পারি। লাইভটা ক্লিয়ার না, আসলে লাইভ ক্লিয়ার না। আজকে কোনো বেবি প্রোডাক্টস লাইভ হবে না, আমার একটু কাজ আছে। I have some guest for dinner, so আমাকে কাজ করতে হবে আজকে। বডি সাইজ ফর্টি, একটা পার্টি গাউন, বেল্টটা ফ্রি থাকবে, শুধুমাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা। যার যে কালেকশনটা ভালো লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে। Body size forty two, nude কালারের ball print gown, discount price কোটি গাউনের অনলি সাতশো টাকা। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি।
ক্লিয়ার আছে। একটা সুন্দর জর্জেটের exclusive gown, body size thirty eight, thirty eight, একটা বেল্ট ফ্রি থাকবে, ছয়শো টাকা অনলি, অনলি ছয়শো। ফর্টি কোটি গাউন, বডি সাইজ ফর্টি, কোটি gown body size forty, only one piece কোটি গাউনের সাতশো টাকা। এই কোটিগুলোই আমরা একটা সময় সাতশো করে সেল করেছি, শুধু কোটি। স্টিল কোটির প্রাইস রেগুলার প্রাইস ছয়শো থেকে সাতশো। কোটি গাউন, স্কার্ট আরেকটা কালার আছে, স্কার্ট সেট আরেকটা কালারের আছে। এই স্কার্টটা কিন্তু ফ্রি সাইজ, অনেক ঘের, ক্লিয়ার তো? ওকে। এন্ড উপরে হচ্ছে মেরুন কালারের টপ, সাইজ দেখি নাই ধরো, সাইজ আছে ফর্টি টু ফর্টি ফোর এর জন্য পারফেক্ট। প্রাইস অনলি অনলি সাতশো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস সাতশো। দেখছো এই গাউনটা কিভাবে আবার আসে? Body size thirty eight, body size thirty eight, long georgette gown, clearance price ছয়শো টাকা, ছয়শো টাকা। যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবে। লেয়ার কোটি গাউন, লেয়ার করা কোটি গাউন, ক্লিয়ারেন্স প্রাইস ছয়শো, দাও সাতশো টাকা। এটা হচ্ছে সাথে পাবে কোটি, প্রাইস এটার ছয়শো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস ছয়শো। টিনেজদের জন্য এটা একটা বেস্ট গাউন হবে। Body size forty two, linen long gown, pieces নাই, সাইজেস নাই, তাই ডিসকাউন্টে, ঠিক আছে? তোমাকে সুন্দর লাগছে, thank you Reshma আপু। Body size forty two, linen long gown, discount price only ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা। আমার পরাটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সুবর্ণা, সুবর্ণা শোনো, এই দেখো আমার আমার পরা এই গাউনটার কালার চার্টটা নিয়ে আসবা প্লিজ।
জি আপু, জি আপু।
আমার পরাটা চারটা কালার আছে না, একটু কালারগুলো নিয়ে আসো, আমি শেষে দেখিয়ে দিব আমার পরাটার। আপু পাগল হয়ে যাবো গো। আচ্ছা এটা দেখো, একটা কোল্ড শোল্ডার বা অফ শোল্ডার একটা গাউন, গাউনের বডি আছে ফর্টি ফোর, এটা কিন্তু কোল্ড শোল্ডার বা অফ শোল্ডার বুঝে শুনে নিবে। ডিসকাউন্ট প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা। ওয়াও, লং ঘের গাউন, জর্জেট লং ঘের গাউন, বডি সাইজ ফর্টি টু, খুবই সুন্দর, লং ফিফটি টু প্লাস, খুবই সুন্দর একটা ঘের গাউন জর্জেটের। ডিসকাউন্ট প্রাইস অনলি ছয়শো টাকা। যা তা লাইভে প্রাইসগুলো কিন্তু যা তা হয়, ঠিক আছে, সেজন্যই আমার এই ক্যাপশন দেয়া, প্রাইসগুলো এতটাই কম হবে। এই দেখো একটা প্রিন্টেড প্লাজো চলে আসছে, প্লাজো প্রিন্টেড প্লাজো তিনশো পঞ্চাশ টাকা। কারো ভালো লাগলে নিয়ে নিতে পারো, প্রিন্টেড প্লাজো তিনশো পঞ্চাশ টাকা। লাইভটা সেভ থাকবে, কিন্তু কথা হচ্ছে প্রোডাক্টগুলো সেভ থাকবে না, প্রোডাক্টগুলো লাইভের টাইমেই শেষ হয়ে যায়। এখন চারশো আপু দেখতেছে, আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো চারশো পিস টোটাল মিলেও নাই, আর কোনো একটা ড্রেসের সেকেন্ড পিস নাই এই লাইভে আমি যেগুলো দেখাচ্ছি। ফর্টি সিক্স দেখো আপু, ফর্টি সিক্স, এই যে ফর্টি সিক্স কোটি গাউন ফর্টি সিক্স, কোটি গাউন ফর্টি সিক্স, ক্লিয়ারেন্স প্রাইস ছয় সাতশো টাকা। কোটি গাউনের ক্লিয়ারেন্স প্রাইস সাতশো।
আপু পিঙ্ক ড্রেস দেখো আপু, যদি হাতে আসে দেখিয়ে দিব। Body size thirty six thirty eight, thirty six thirty eight, মাত্র ছয়শো টাকা, ক্লিয়ারেন্স প্রাইস ছয়শো। বল প্রিন্টের একটা সুন্দর গাউন, পার্টি গাউন, সাইজ দেখে নেই, forty two, body size forty two, clearance price ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা। আপু পিঙ্ক থাকলে আমি দেখিয়ে দিব ডিয়ার। এক্সক্লুসিভ একটা gown, body size forty six, body size forty six, exclusive এই গাউনটার price only only clearance price সাতশো টাকা, সেভেন হান্ড্রেড টাকা। আমারটা ফর্টি এইট সাইজ হবে, আমারটা আমি দেখাচ্ছি, এনেছি আনিয়েছি আমি এখানে। ফর্টি ফোর বডি, ছয়শো টাকা। জর্জেট গাউন, এখানে কলার করা থাকবে, একটা ফিতা করা থাকবে, জর্জেট বো গাউন শুধুমাত্র ছয়শো টাকা। Linen gown forty four body, sizes নাই, পিসেস নাই, শুধুমাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা। পরে দেখান আপু, আপু পিসেসই তো নাই, সাইজেসই তো নাই, পরে দেখাবো কিভাবে আপু বলেন। এই যে cape gown, body size forty two, ছয়শো টাকা। কেপ গাউন জর্জেটের, আমারটা লং, আচ্ছা আমারটা আমি দেখাচ্ছি, ওয়েট, আমারটা খুলো তো। Kaftan body size thirty eight, চারশো টাকা অনলি। কাফতান সেমি লং কাফতান চারশো টাকা। আমি কিন্তু যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে ক্লিয়ারেন্স প্রাইস। আমারটার কালারগুলো দেখো, আমি আরো কয়েকটা ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে এখানে দশ বারোটা। আমারটা যার চাই স্ক্রিনশট নাও, লং থাকবে ফিফটি টু প্লাস, খুবই খুবই প্রিটি। আমি কিন্তু ব্যাক সাইডে কোনো পিন দিয়ে এটার ফিটিংটা আনি নাই, এটার ফিটিংটা অটোমেটিক্যালি সাইজ ওয়াইজ খুব সুন্দর ফিটিংয়ে আসবে। অ্যান্ড এটার ফিটিং, ফিনিশিং, কোয়ালিটি সব কিছু অসম্ভব রকমের ভালো, এটুকু ট্রাস্ট অ্যাটলিস্ট রাখতে পারো। আমারটার প্রাইস সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। অনেক ঘের, অনেক লং, প্রেগনেন্সিতে পরা যাবে আর এমনিও সবাই পরতে পারবে। দেখতেই পাচ্ছ লুকটা তো দেখতেই পাচ্ছ, স্লিভটা কিন্তু full sleeve, full sleeve, price সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের নভেম্বর অফার প্রাইস, ঠিক আছে? সো প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই পোশাকটা এমব্রয়ডারি করা, ফ্রন্টে শো বাটন, কালারগুলো আমি দেখাই। আমারটার প্রাইস সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। প্রিন্টেড প্লাজো লাগবে, একটাই ছিল দেখিয়ে দিয়েছি, শেষ। সি গ্রিন কালার, আমারটার কালারগুলো দেখো, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। আমার পরা পার্পল কালারটা, পার্পলটা দেখো, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবে। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সো ক্লিয়ারেন্সের নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। এই যে ওই দিন ভাবি এটা খুঁজছিল, লুবাবার আম্মু, লুবাবার আম্মু এটা খুঁজছিল, এটা রাখো, হুম, এটা দাও নাই, ওটা আরেকটা দিছো তুমি, ওইটা আরেকটা দিছো, ঘের লং একটা গাউন ছিল না, সেটা দিছো।
আপু আমার জাতা লাইভে তিনটা ড্রেস নিতে পারছি, এইরকমই হয়, জাতা লাইভের প্রোডাক্ট ভাগে পাওয়া যায় না। Body size forty two, long শার্টের মতো একটা গাউন, ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা। প্রাইস কিন্তু জাতা, এই প্রাইসে নিতে না পারলে জীবনে কোনো শপিং করতে পারবে না, এটা হচ্ছে কথা। দৌড় লেক আমার পরাটা এটা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
দেন হচ্ছে body size forty, all over embroidery করা kurti, discount price five hundred টাকা, পাঁচশো টাকা। ইয়েলোটা দেখাও আপু, কোন ইয়েলোটা? এই আমার পিছনে পায়ের থেকে সরাও না, পায়ের থেকে পায়ের থেকে সরাও।
এগুলো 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 এগুলো।
মারমেইড গাউন, এটা সাতশো পঞ্চাশ। Mermaid gown discount price seven hundred টাকা। এটা এক পিস আছে, forty two body, mermaid gown discount price seven hundred টাকা। কোটি ঘের এক্সক্লুসিভ, সাইজটা দেখি, বডি সাইজ ফর্টি টু, ঘের থাকবে অনেক বেশি, সাথে হচ্ছে এই কোটিটা, প্রাইস ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আট এই।
কোটি gown, body size forty, discount price সাতশো টাকা। সাথে পাচ্ছ এই উপরে লং কোটিটা, ডিসকাউন্ট প্রাইস সাতশো। আমার পরাটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আমার পরাটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি অ্যাভেলেবেল। স্কার্ট সেট, এত ব্যস্ত সময় পার করছি যে তোমার প্রিয় মুখটাও দেখতে পাচ্ছি না। আল্লাহ আপু thank you so much, এত সুন্দর একটা কমেন্টস করেছো, সারাদিনের সব ক্লান্তি আমার মানে মুছে গিয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টেড স্কার্ট, বডি সাইজটা দেখে নেই তারপর অর্ডার করো। ফর্টি টু, ফর্টি টু এর জন্য এটা পারফেক্ট হবে, ফর্টি ফোর এর জন্য চাইলে নিতে পারবে। ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র সাতশো টাকা, এটা হচ্ছে নামমাত্র মূল্য আর কি। এটা টপস, লিলের স্কার্ট, লিলের স্কার্ট চারশো টাকা। ওকে, নাই আর নাই, একটাই একটা টপস আছে, বডি সাইজ ফর্টি, টপসের বডি সাইজ আছে forty, georgette tops, body size forty, discount প্রাইসে নিয়ে নিতে পারবে চারশো টাকা, সেমি লং। ওকে, কামিজ আছে একটা থার্টি এইট বডি, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবে শুধুমাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেড টাকা। ওয়ালাইকুম আসসালাম রুমানা আপু, ওয়ালাইকুম আসসালাম। হাই তাসলিমা আপু, হ্যালো ডিয়ার। এটা কি ছিল রে? আচ্ছা, বডি সাইজ ফর্টি, কোটি কুর্তি, বডি সাইজ ফর্টি, শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা। কোটি কুর্তি, টু পার্টের কোটি kurti, price five hundred, body size forty two, Forty two body, full open বাটনের ঘের একটা লং গাউন, ডিসকাউন্ট প্রাইস শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকা। কোটি গাউনের সাথে বেল্ট পাবো? নো আপু, ডিসকাউন্টেড প্রোডাক্টের সাথে কোনো এক্সট্রা অ্যাডিশনাল গিফটস, এক্সট্রা কোনো ডিসকাউন্ট অ্যাড হয় না। টপস, এক্সক্লুসিভ একটা টপস, টপসের ডিসকাউন্ট প্রাইস চারশো টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল পাবে, এটা থার্টি এইট ফর্টির জন্য পারফেক্ট হবে। ওকে, একটা শর্ট টপস, কোল ছোট, একটা স্টাইলিশ কিন্তু ওয়েটটা। অ্যাটাচ কোটি gown, body size forty, body size forty, কোটিটা অ্যাটাচ করা, প্রাইস ডিসকাউন্ট প্রাইস ছয়শো টাকা, ছয়শো। আপু এস এম এস করেছি অনেকগুলো আপু, সবার এস এম এস দেখা হবে। যাতা লাইভের পর আমাদের পেজে হিউজ পরিমাণ রাশ থাকে, আমরা কি করি সিরিয়ালি মেসেজগুলো সিন করি। আর যে এই ধরো এই প্রোডাক্টটা আমার একটাই পিস আছে, যার অর্ডারটা আমি আগে পাবো আমি তাকেই দিব। এটা কি দিয়েছো আমাকে? এটা তো জাম্পস্যুটের উপর কোটি দিয়েছো আমাকে কেন? এটা জাম্পস্যুটের সাথে সেটে চলে যাবে। একটা পার্টি গাউন, একটা party gown thirty eight body, discount price seven hundred টাকা। নেভি ব্লুর মধ্যে এই পোর্শনটা কিন্তু ট্রান্সপারেন্ট, বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবে। আপু ড্রেসের সাথে বেল্ট নিতে পারবো? জি আপু নিতে পারবেন। দাও। Thirty eight body, thirty eight body, only one piece, discount price ছয়শো টাকা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটা শর্ট টপস, এখানে আর অল্প কয়েকটাই আছে, শেষ প্রায়। থার্টি সিক্স থার্টি এইট এর জন্য একটা শর্ট টপস নিয়ে নিতে পারবে শুধুমাত্র থ্রি হান্ড্রেড টাকায়। এটা ভিসকসের একটা tops, party gown, white colour, exclusive white colour, forty two body, forty অথবা ফর্টি টু এর জন্য নিয়ে নিতে পারবে সেভেন হান্ড্রেড টাকা। এটা একটাই আছে। গাজীপুরে delivery charge one hundred fifty টাকা। বডি সাইজ ফর্টি, এক্সক্লুসিভ ঘের গাউন, ডিসকাউন্ট প্রাইস ছয়শো। Thirty eight body, sleeveless party gown, extra স্লিভের কাপড় ভিতরে দেওয়া আছে, ছয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস। তুমি একটু বেল্ট পরো তাহলে ভালো লাগবে। আপু কেন? এটার সাথে বেল্ট মনে হয় না আমার দরকার আছে, এটার ফিটিংটা এমনি অনেক বেশি সুন্দর, এটার সাথে বেল্টের প্রয়োজন নাই। Body size forty four, discount price পাঁচশো টাকা। অল ওভার এমব্রয়ডারি করা একটা কুর্তি, ডিসকাউন্ট প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা। Body size forty, discount price seven hundred টাকা, সাতশো টাকা। সুন্দর একটা gown, black kaftan, body size thirty eight, body size thirty eight, discount price ছয়শো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস ছয়শো। Georgette kaftan tops, body size চৌচল্লিশ, forty four, forty four, discount price only five hundred টাকা। এটা discount price five hundred. Kaftan tops diamond জর্জেটের। Jumpsuit thirty six thirty eight body, discount price চারশো টাকা। Free size, sorry, sleeveless jumpsuit, party gown in red, Body size forty four, স্লিভটা হুডাম sleeve, discount price seven hundred টাকা। না, ঘের কোটি গাউন, বডি সাইজ ফর্টি, অনেক ঘের, অনেক long, long fifty five plus, discount price আটশো। লেয়ার কোটি gown, body size forty, discount price ছয়শো টাকা। দেখেছি, এটা দাও, এটা এটা এটাই লাস্ট। সো লাস্ট কালেকশন, আমার পরা ড্রেসের প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যার যার আমার পরাটা চাই স্ক্রিনশট নাও। এই ড্রেসটা যারা মিস করবে তারা হচ্ছে মানে কোনো কোয়ালিটি ফুল নিতে পারবে না ড্রেস কখনো, কারণ এই ড্রেসটার কোয়ালিটি আমি পার্সোনালি রিকমেন্ড করবো যে অনেক অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। এটা কামিজের প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা, বডি সাইজ জর্জেট কামিজের ফর্টি ফোর, সুন্দর একটা কামিজ, প্রাইস পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস। সো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে ইনশাআল্লাহ আমার আগামীকাল। আগামীকাল আমার লাইভ হয়তো দেড়টায়, দেড়টার পরে আর কি, একটা তিরিশের, একটা তিরিশে হয়তো আমার লাইভ, ঠিক আছে? আফরোজ আপু আসবে সকাল সাড়ে এগারোটায়, ইলেভেন থার্টিতে আফরোজ আপু আসবে, সবাই আফরোজ আপুর সাথে জয়েন করবে। আমার লাইভ দেড়টার পর। সো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো, তোমাদের সবার জন্য থাকলো অনেক অনেক দোয়া। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, টেক কেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম।